এই যে মেয়ে গেলা, তোমরা তো দেখি ইংরেজিতে খুব ফটর ফটর করো, এইবারে বলো তো দেখি, তোমার মা যদি আমার শাশুড়ি হয় তাহলে তুমি আমার কে হও?
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, জিরো দিয়া পনেরোটা জুতার বাড়ি, এগারোটা জাটার বাড়ি, চুয়াল্লিশটা বেলুনের বাড়ি, নিরানব্বইটা গালি, ছাপ্পান্ন দ্বারাই আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
দেখেন, আপনার ছেলে অনেক বদমাশ হয়ে গেছে, ওরা এই স্কুলে রাখবো না, ওরা অন্য স্কুলে নিয়ে যান।
আমি মানুষ করার জন্য আপনার স্কুলে দিছি, বদমাইশ হলো কি করে? আর ও এমন কি করছে যে ওর স্কুল থেকে বের করে দিবেন?
চেয়ারের উপর কলম খাড়া করে রাখছে, সেই চেয়ারে আমি বসছি। জানেন আমার কি অবস্থা হয়েছে?
বুঝতে পারতেছি না, তবে অনুমান করতে পারতেছি।
হোমওয়ার্ক তো একদিনও করে না, আজকেও করে নাই।
কেমনে হোমওয়ার্ক করবে, কলম তো আপনার কাছে রয়ে গেছে।
আচ্ছা সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বোম?
ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
দশ বছর আগে জিলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকে ওরকম একটা লাল লিপস্টিক এনে দেবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
তুমি কি করে বুঝলা?
কেমন চিঠি লিখছো তুমি, আমার জায়গায় আপুর নাম।
এইগুলো কি বলো, আপুর নাম কেন লাগবো? ভালো করে দেখো।
আরে তাই তো, ওরে কুত্তা, তুই আমার মার নাম লিখছিস?
তাইলে মনে হয় টুম্পার জায়গায় রুম্পা হয়ে গেছে।
পীড়িত হইল না বন্ধু হইল রে বদনাম।
আচ্ছা বাবু, তোমার আর আমার বিয়ের সময় আমার আব্বুর কাছ থেকে কি যৌতুক নিবা?
বেশি কিছু নেব না, শুধুমাত্র এক লাখ টাকা নেব, একটা টয়লেট বানাবো।
কেন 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 এত কিছু থাকতে টয়লেট কেন?
কারণ তোমার সাথে আমার যখন ঝামেলা হবে তখন আমি যাতে বলতে পারি যে তোর বাবার টাকায় আমি মুতি।
তোমার বাবার বয়স কত?
আমার যত বয়স ততই বয়স।
এটা কিভাবে সম্ভব?
কারণ আমার জন্মের পরেই তো তিনি বাবা হয়েছিলেন, তাই আমার যত বয়স আমার বাবারও ততই বয়স।
কই গো শোনো, কালকে আমি বাপের বাড়ি যাচ্ছি, সাবধানে থেকো, গ্রামে অনেক ডেঙ্গু হচ্ছে, দেখো আবার মশাই রক্ত না চষে।
সব রক্তই তো তুমি চুষে নিয়েছো, মশাই এসে কি আবার টুনটুনিটা চুষবে?
ওই চুমকি শুধু আমার, চুমকির আর আমার মধ্যে যে আসবে সে চুমকির বন্ধু হ আর চুমকির বাড়ির লোক হ, কাটে ফেলে দিব কাটে।
চুমকির বাপ যে পুলিশ বে।
কে চুমকি?
जान क्या करता है?
হ্যান্ডেল মারতা है।
हैंडल मारता है?
এ কিসে কি কস এটা? তুই মাসত কে? এই কি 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 কস? কি কইছি?
কাটটা দিতা है।
হারামজাদা বেটা।
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি? কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
আমি কোনো কথা শুনতে চাই না, আমারে নতুন ফোন কিনে দিবা।
এক বছর তো হয় নাই ফোন কিনে দিছি, কি হয়েছে?
ভালো হয়েছে, একটু পর পর হ্যাং করে।
একেবারে তোমার মতো বিনা কারণে হ্যাং হয়ে যায়।
না জানি কোন কুক্ষণে আমার এই ফোনটা কিনে দিছি।
ঠিকই বলছো, কুক্ষণ ছিল, ওই দিন আমাদের ম্যারেজ ডে ছিল।
খতম, bye bye, tata, good bye.
কি গো, তেষ্টা লেগেছে, একটু জল নিয়ে আসো না।
ভাবছি আজ রাতে ফুচকা নিয়ে আসবো।
ফুচকা? শুনেই তো জিভে জল চলে আসলো।
এসেছে তো, এবারে ওই জল দিয়ে তেষ্টা মিটিয়ে নাও।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো তুমি? কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।